Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওকেই আমি আজকে সাজাবো আর তোমাদেরকেও শেয়ার করব। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই তো আমি আমার ক্লায়েন্টকে প্রথমে শাড়ি পরিয়ে নিয়েছি, এবার মেকআপ করতে বসালাম। তো গাইস, অলরেডি আমি স্টার্ট করে নিয়েছি। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আর সব সময় ভালো থাকার চেষ্টা করছি অথবা চেষ্টা রাখছি। তো এই তো আমি মেকআপ অলরেডি স্টার্ট করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না কারণ আমি ভিডিওটি বেশি বড় করব না। আর ওহো, তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কিসের জন্য সাজ করছে আমার ক্লায়েন্ট। তো আমার ক্লায়েন্টের ভাইয়ের বিয়ে আজকে, তো বউ আনতে যাচ্ছে, বিয়েতে বরযাত্রী যাচ্ছে ভাইয়ের সাথে, সেই জন্য সাজতে এসেছে। আর এই তো আশা করি সুন্দর করেই সেজে অথবা সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে আমার ক্লায়েন্টকে প্রথমে আমি জিজ্ঞেস করে নিয়েছি ও কিভাবে সাজতে চেয়েছে, তো নর্মালের মধ্যেই রাখতে বলেছে। তো খুব নর্মালভাবেই সাজিয়ে দিচ্ছি আর তোমাদেরকেও শেয়ার করছি। আর এই তো আর বেশিক্ষণ লাগবে না, আর বেশিক্ষণ লাগবে না, অলরেডি কমপ্লিটের দিকেই আই মেকআপ হয়ে গেলেই কমপ্লিটের দিকেই আই মেকআপটি একটু বাকি রয়েছে। এবার আমি হেয়ার স্টাইলের জন্য অল্প স্ট্রেট করে দিচ্ছি, কারণ হাতে সময় খুবই কম, কারণ আমাদের সব সময় ক্লায়েন্টরা একটু দেরি করে আসে সাজার জন্য। এটাও বুঝতে পারি বিয়েবাড়িতে অনেক কাজ থাকে, সেজন্য ওরা সময় মতো টাইম দেই, কিন্তু সময় মতো ওরা এসে পৌঁছে না আমাদের পার্লারে, সেই জন্য অল্প কষ্ট হয়, একটু স্পিডেই অথবা একটু তাড়াতাড়ি করে সাজিয়ে দিতে হয়। তো খুব সময়ে আধা ঘন্টার ভিতরেই মানে সাজিয়ে দিচ্ছি। এই তো এই হচ্ছে গাইস কমপ্লিট লুক। আর কারেন্টও চলে গেছে, এবার লাইটও কম, ইনভার্টারের লাইট। তো ফাইনাল লুকটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার ক্লায়েন্টকেও বিদায় দিলাম, তো তোমাদের সবাইকেও একটা।